নমস্কার প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা। Calcutta Dialogues থেকে মনোজ দাস পেশ করছি এখনকার প্রতিবেদন। বিষয় ইউনূসের বাংলাদেশের আজব বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা দুটি ঘটনার উপরে আমি আজকের আলোচনাটা করব। দুটি খবর পেলাম, ঠিক মজার বলবো না, তবে কিছুটা মজা তো আছে বটেই, সেই সঙ্গে অবশ্যই দুঃখ, লজ্জার ব্যাপার কি আছে সেটাও বলতে পারেন, থাকতে পারে, কারো কারো কাছে এটা লজ্জার ব্যাপার মনেও হতে পারে। অবশ্যই যদি লজ্জা বোধ তার থাকে, টিকে থাকে, সবার মধ্যে তো থাকে না। এই তেনারা বলতে মানে কাদের মধ্যে টিকে থাকবে, কাদের বোঝাচ্ছি? আচ্ছা বলছি কাদের পক্ষে, কাদের জন্য বলছে কথা। তবে তার আগে কাহিনী দুইখান তো বলি। প্রথমে গরু চুরি করে জবাই করা এবং বিরিয়ানির কাহিনী, সেটা বলি প্রথমে। গরু চুরির এই ঘটনা এবং চুরি করা গরু জবাই করে ভুরিভোজের ব্যবস্থা, এই ঘটনা বাংলাদেশের মোটামুটি প্রায় সব কাগজেই বেরিয়েছে খবরটা। আমি একটা জায়গা থেকে একটা খবর পড়ছি, কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের আপ্যায়ন করার অভিযোগ উঠেছে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ৬ নম্বর আদারি ভিটা ইউনিয়ন, সেখানকার এক নামী ব্যক্তির বিরুদ্ধে। তিনি হচ্ছেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির সাধারণ সম্পাদক এবং তার স্ত্রী, তিনিও যে সে ব্যক্তি নন, তিনি হচ্ছেন জেলা মহিলা দলের অর্থ গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতির বিরুদ্ধে, লায়লা খাতুন ইতি তার নাম। এই ঘটনায় স্থানীয় বাসিন্দা আরও কয়েকজন ধরা পড়েছেন। কে? সুমন মিয়া ও কসাই যে বজলুর রহমান, তাকে গ্রেপ্তার করে শনিবার মানে 11ই জানুয়ারি বিকেলে আদালতে পাঠিয়েছে পুলিশ। এদিকে গরু চুরির ঘটনায় ভুক্তভোগী কৃষক এফাজ উদ্দিন বাদী হয়ে 12 জনের নাম উল্লেখ করে মাদারগঞ্জে মডেল থানায় মামলা করেছেন। মামলায় মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে 3 নম্বর আসামি করা হয়েছে। এই মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ইনি হচ্ছেন বিখ্যাত মানুষ। তিনি জানা যায় সরি, শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসিয়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে উপজেলা ও পৌর মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে। ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্যে উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ভুরিভোজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি, তিনি কোথাকার একটা ইউনিয়নের, এবং তার নাম হচ্ছে মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী, এবং তার স্ত্রী জেলা মহিলা দলের নেত্রী, ওই যে বললাম লায়লা খাতুন ইতি। এটা দেখা যাচ্ছে যে তারা একজন কৃষকের, আজকাল তো ভারত থেকে গরু পাচার খুব টাইট হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছে বোঝাই যাচ্ছে। তো এই নেতা টেতা তারা কি করবেন, নেতাদের তো কখনোই অসুবিধা হয় না। আর বিএনপি দলের উনি সাধারণ সম্পাদক ইউনিয়নের, সুতরাং উনি কখনো ভাবতে পারেননি যে ওনার বিরুদ্ধে কেউ সাহস করে গিয়ে কোথাও মামলা করবে। তাছাড়া উনি চুরি করেছেন, চুরিটাও ভালো হয়েছে, কাটাটাও ভালো হয়েছে, সেখানে যে বিরিয়ানি রান্না সেটাও চলছে তখন, সুতরাং ধরার কোনো উপায় ছিল না যেটা গ্রামের কার গরু কোথাকার গরু, বলবে তো ইন্ডিয়ার থেকে আনা হয়েছিল। তো এইসবগুলো কোনো সাহস, সেই জন্য কোনো ভয়ের ব্যাপার ছিল না। কিন্তু যার গরু গেছেন তিনি করেছেন কি, সেখান থেকে খুঁজে খুঁজে তিনি গিয়েছেন, গিয়ে কোথায় লুকোনো ছিল গরুর চামড়া, চামড়া দেখে তো বুঝতে পেরেছেন যেটা তারই গরু। তো এই সবগুলো নিয়ে তারপরে তিনি এইসবগুলো ক্ষোভ হয়ে গেছে তার। তিনি তখন সেই গরুটির মালিক, যে মালিকের নাম হচ্ছে এফাজ উদ্দিন, এফাজ উদ্দিন তখন মামলা করেছে। মামলা করার পর মানে থানায় গিয়ে সে এজাহার দিয়েছে থানায় গিয়ে, তারপরে সেই নেতাকে তাকে ধরা হয়েছে, তার কোনো এখনো খবর নেই। তিনি যে ধরা পড়েছেন তার কোনো খবর নেই, তিনি তো নেতা মানুষ না, অত সহজে ধরা পড়বে না। তবে দেখুন বিএনপি দল তার উপরে নাকি ভীষণ ক্ষুব্ধ হয়েছে, বাবা চুরি করবি তো চুরি করবি, ভালো জিনিস চুরি কর, কেন গরু চুরি করতে গেলি? হ্যাঁ, গরু চুরি করে নিয়ে এসে তারপরে গ্রামের গরু, সেই গরু চুরি করে নিয়ে এসে কেটে জবাই করে তার বিরিয়ানি রান্না করছিস, সেটা আবার তার বউয়ের একটা সম্মেলন, সেই সম্মেলনে তার বিবির সম্মেলনে। তো একটু করে এটা খুব রেগে গেছে বিএনপি, রাগ হওয়া স্বাভাবিক। বিএনপি দল তাকে কি করেছে, বিএনপি দল তাকে করেছে কি, তার পদ থেকে তাকে হটিয়ে দিয়েছে। তার ওই যে মুক্তা চৌধুরী, তাকে মুক্তা চৌধুরী এবং তার মানে খবর পাচ্ছি যেটা পুলিশের কাছ থেকে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী দুজনে পালিয়ে গেছে। কিন্তু পালিয়ে যাওয়ার পর এই গরু চুরির ঘটনায় বিএনপি খুব রেগে গিয়েছে, রেগে গিয়ে তাকে তার পদ থেকে হটিয়ে দিয়েছে, একেবারে সাথে সাথে পদ থেকে হটিয়ে দিয়েছে। এরকম একটা ব্যাপার করে নিয়ে হয়ে গেছে বেশ। তার মানে গরু চুরি করার প্রতি মানে তার শাস্তি সে পেল কি, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। আর এবার বলবো আর একটা চুরির কথা, মানে গরু চুরি সেটা চুরি নয়, সেটা গরু চুরির থেকে অনেক গুণ ভয়ঙ্কর ব্যাপার। গরু চুরির ঘটনায় যে বিএনপি নেতা, বিএনপি ওখানকার নেতৃবৃন্দ, উপরের নেতৃবৃন্দ, তারা যেভাবে শাস্তি মানে দেখালো তার উপর, কিন্তু অন্য কেসটা এবার সেখানটায় যাব, কিন্তু তার আগে আরও দু একটা কথা বলি। হ্যাঁ, তো এই ঘটনায় যে ওই মাদারগঞ্জের আদারভিটা ইউনিয়ন, সেই ইউনিয়নের বিএনপি নেতাকে দল থেকে সাময়িকভাবে অব্যাহতি দেয়া হয়েছে। মানে তিনি আর তার পদে নেই। মাহমুদুল চৌধুরী মুক্তা, তিনি এখন দল থেকে বহিষ্কৃত। তো ওই দল থেকে এই যে তিনি বহিষ্কৃত হয়েছেন, এটা জানিয়েছেন কে? এটা জানিয়েছেন ওই উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান, তিনি নিশ্চিত করেছেন যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে সাময়িকভাবে, এবং তিনি উত্তর দিলে তার উত্তর যদি স্যাটিসফ্যাক্টরি হয় তাহলে তাকে আবার দলে ফেরত নেওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপাতত গরু চুরি এরকম সামান্য একটা জিনিস তুই চুরি করবি, বড় জিনিস কর, গরু চুরি কেন করতে গেছিস? হ্যাঁ, গরু চুরির পাড়ায় না একটা কথা রয়েছে যে গরু চোরের মার, মানে যারা গরু চুরি করার দায়ে ধরা পড়ে তাদেরকে যে মার দেয়া হয় সেই মারটার নাম হচ্ছে গরু চোরের মার। আবার গরু চোরের অনেক ব্যাপার আছে, কেউ যদি একটু মুখ লুকিয়ে টুকিয়ে চলে, কেউ যদি মুখ লুকিয়ে চলে তাকে বলে ওই যে গরু চোর যাচ্ছে, মানে সে ভয়ে ভয়ে লজ্জার ব্যাপার এটা। তা এখন ওখানকার বিএনপি দলের পক্ষে এটা লজ্জা কিনা বোঝা যাচ্ছে না, এবং কবে তার বিরুদ্ধে যে, কারণ এখন তো সামনে হয়তো ভোট ফোট হতে পারে, এই মুহূর্তে হয়তো বা বড় কোনো ব্যবস্থা নাও হতে পারে, সাময়িক অব্যাহতি, যাই হোক তবু তো এটা হলো, যা হোক কিছু একটা। এইবার বলবো দ্বিতীয় ঘটনাটা, দ্বিতীয় যে ঘটনাটা সেইটা বলবো। এবার বলি দ্বিতীয় ঘটনাটি। দ্বিতীয় ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায়। আপনারা জানেন যে সেই আগস্টের বিপ্লব না গণ অভ্যুত্থান কি যেন, সেই সময় ওই থানার মধ্যে আটকে রেখে দিয়ে 15 পুলিশকে হত্যা করা হয়েছিল।
এই হত্যার দাবি তুলে কৃতিত্ব নিলে, এতদিনে কৃতিত্ব নিলেন কে? সিরাজগঞ্জ জেলা বিএনপির যিনি সাধারণ সম্পাদক, নাম সাইদুর রহমান। এই সাইদুর রহমান তিনি কৃতিত্ব নিলেন এবং বললেন ওই 15 পুলিশকে হত্যার যে মূল যে কাজ করা হয়েছে, এর যে এত বড় একটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা তার। তিনি এইটা করেছেন। কেন করেছেন? কারণ পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্যে তিনি এই কাজটা করেছেন। পুলিশের মেরুদণ্ড ভাঙা, এটা বলেছেন, তিনি নিজের মুখেই স্বীকার করেছেন। তিনি বলেছেন, এই যে গত বৃহস্পতিবার গেল, এই বৃহস্পতিবার তিনি শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি, সেই বাঘাবাড়িতে তিনি সেখানটায় একটা পদে, সে কোথায় ভাষণ দিচ্ছেন সেটা বলছি, সেখানে ভাষণ দিতে গিয়ে তিনি এই কথাটি স্বীকার করেছেন, তিনি বলেছেন। এখন তার পরিচয়টা প্রথমে দিই যে এই ভদ্রলোক, এই সাইদুর রহমান, তিনি কে? তিনি ষড়যন্ত্র, এই যখন বিপ্লব নাকি গণ অভ্যুত্থান, সেই সময় তিনি এই কাজটি করেছেন এবং তারপরে তিনি এখন বর্তমানে হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক। তিনি মানে বলে দিয়েছেন যেটা, তিনি তো পুলিশ হত্যা করেছেন সেগুলো তো সব বলেছেন যে পুরো ব্যাপারটা তারই মাথার থেকে এসছে। তারই মাথার থেকে আসার পর যেটা হয়েছে সেটা হচ্ছে উনি বলেছেন যে পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য উনি এটা করেছেন। পুলিশের মেরুদণ্ড কেন ভেঙে দিতে চেয়েছিলেন? যে ষড়যন্ত্র বা সেই অভ্যুত্থান সেটা যাতে সার্থক হয় তার জন্যে। এইবার এই মহোদয়, এই যে সাইদুর রহমান সাহেব, তিনি বিএনপির কত বড় দলের নেতা এবং এই ঘটনার পর, ঘটবার পর তার কি পদোন্নতি হয়েছে সেটা একটু শুনুন। সেটা হচ্ছে, এই ভদ্রলোক হচ্ছেন যে সে লোক নয়, ওই ছোটোখাটো ইউনিয়ন, উপজেলা এইসব জায়গার নন, ইনি হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং নবনিযুক্ত, মানে প্রমোশন পেয়েছেন এই এত বড় কাজ করার ফলে, তিনি হচ্ছেন Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি। তিনি এই ভদ্রলোকের পুরো নাম হচ্ছে সাইদুর রহমান, আগেই বলেছে, এবং তার ডাকনাম আছে বাচ্চু। এর বক্তব্য ঘিরে যখন চারদিকে হইচই পড়ে গেছে। অবশ্য হইচই পড়ার কথা না, কারণ এতদিন আমরা ভাবতাম হইচইটা পড়েছে বিএনপি দলের ভেতরে যে গেছে তা নয়। এই অবস্থায় তিনি কি করেছেন, যে কর্মটি তিনি করেছেন, মহৎ কর্মটি, সেটা হচ্ছে যে তিনি ওই থানায়, এনায়েতপুর থানায় তিনি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিলেন। অগ্নিসংযোগ করে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, তিনি হচ্ছেন আব্দুর রাজ্জাক সহ ১৩ পুলিশ সদস্যকে তিনি পিটিয়ে মারার ব্যবস্থা করেছেন, পিটিয়ে মারা। এই সঙ্গে সেখানকার অস্ত্র লুট করেছেন, থানায় আগুন লাগিয়েছেন এবং এর ফলে গুরুতর আহত অবস্থায় দুজন হাসপাতালে যান, ভর্তি হন, সেই দুজনও পরে মারা যান। তার মানে মোট ১৫ জন পুলিশকে হত্যার নায়ক মহাবীর সাইদুর রহমান। বিএনপি নেতা সাইদুর ওই ঘটনায় কৃতিত্ব দাবি করেছিলেন। তারপরে যেই দেখলেন হইচই শুরু হয়ে গেছে, পরে তিনি বলেছেন ওটা আমার স্লিপ অফ টাং। আর এর সাথে আরও একটা কথা বলেছেন, তার বক্তব্য ভুল বুঝেছে, ভুল বুঝেছে তার বক্তব্য। এই কথাগুলো তিনি বলেছেন কবে? গত বৃহস্পতিবার তিনি নিজের মুখে স্বীকার করেছিলেন। আজকে সোমবার, গতকাল রোববার ছিল। এর মধ্যে এই ভদ্রলোককে গরু চুরির দায়ে মুক্তাকে একবার আর মুক্তি দেওয়া হলো না, তাকে পার্টির থেকে বহিষ্কার করা হলো। মুক্তার আর তার বিবি এখন পালিয়ে বেড়াচ্ছেন। আর এই ঘটনায় এই মহা সংগ্রামী নায়ক, যিনি অভ্যুত্থানকে যিনি এ করতে গিয়েছিলেন, অভ্যুত্থানকে যিনি সফল করবার জন্য পুলিশ হত্যা করে পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার কাজটি যিনি করেছেন, তিনি শুধু এটা আমার স্লিপ অফ টাং, আমার বক্তব্য ভুল বুঝেছে সাংবাদিকরা, এইসব বলেছেন। কিন্তু নিজে তিনি তার বক্তব্য কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলেন। যখন হইচই একটু শুরু হয়েছে, লোকে একটুখানি ভুরু কুচকে তাকাতে শুরু করেছে, তখনও যে তাকে পার্টির থেকে বহিষ্কার করা হয়েছে, এমনকি সাময়িক বহিষ্কার সেটাও কিন্তু করা হয়নি। তো এটা তো হচ্ছে বিএনপি দল তার জন্য কিছু করেনি, কোনো ব্যবস্থা নেয়নি, সেটা তো পরিষ্কার বোঝা গেল। কিন্তু প্রশ্ন ওঠে, দেশের সরকার তারা কি করছে? ইউনূস সরকার, তিনি তো প্রতিদিন একবার গেয়ে যান আইন শৃঙ্খলা, মানবাধিকার ইত্যাদি সব ব্যাপার। তো এত বড় ঘটনা যে ঘটালো, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে বাংলাদেশে? এইটাই বিচার। বাংলাদেশের বিচার ব্যবস্থা এত নিচে নেমে গেছে যে একটা নেতা সে বলছে ১৫ জনকে খুন করেছে, নিজের মুখে স্বীকার করছে, সরকার বসে আছে, পুলিশ বসে আছে, কারণ তিনি বড় নেতা। আর দ্বিতীয় ঘটনা এখান থেকে বেরিয়ে আসে, যেটা এতদিন সবাই মনে করেছিল যে বিএনপি বোধহয় কিছু ভদ্রলোকের পার্টি, এই যে ষড়যন্ত্র, এই যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে তাদের ভূমিকা বোধহয় সীমিত। ওখানে বোধহয় মূল যে ভূমিকা, সবথেকে যে দুর্দান্ত ভূমিকা যেটা যে পালন করেছে সে হচ্ছে জামাত। এখন দেখা যাচ্ছে বিএনপি বিপ্লবের আগে, মানে এই অভ্যুত্থানের আগে পর্যন্ত এবং অভ্যুত্থান করে ক্ষমতা দখলের আগে পর্যন্ত বিএনপি ছিল কিন্তু মূল অভিযুক্ত। এই কাজগুলো করেছে হাসিনা সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে করেছে মূলত বিএনপি। কিন্তু যখন ক্ষমতা বিএনপি, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন, যেতে বাধ্য হলেন, সেই সময়ে যে ক্ষমতার যে লাড্ডু সেগুলো কিন্তু খেয়ে নিয়েছে জামাত। ওই যে অপদেষ্টা উপদেষ্টা সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা মূলত চলে এসছে, মূলত এসছে ওই জামাত এবং অন্যান্য হিজবুতি এদের থেকে। ফলে স্বাভাবিকভাবেই তারা ক্ষমতার বেশি লাড্ডুটা তারা পেয়েছে, ভাগ পেয়েছে। বিএনপি তখন থেকে খেপে গেছে। খেপে গিয়ে বিএনপি একটু ভালো ভালো কথা বলছে। বিএনপি ভেবেছিল তাড়াতাড়ি নির্বাচন হবে, নির্বাচন হয়ে গেলেই ওরা ক্ষমতায় চলে আসবে। কিন্তু এইবার যত দিন যাচ্ছে আস্তে আস্তে ওদের নিজেদের মধ্যে থেকেই বেরিয়ে এসছে। জামাত যেই একটু বলে যে তারাই এই অভ্যুত্থান ঘটিয়েছে, বিপ্লব ঘটিয়েছে, সাথে সাথে বিএনপি এবার বলতে শুরু করে দেয় আমরাও কম ছিলাম না। এবং সেখানেই বলেছেন যে পুলিশের মেরুদণ্ড ভাঙার কাজ করা হয়েছিল প্রথম 4ঠা আগস্টের সময় ওই এনায়েতপুর থানা দিয়ে। তারপরে তো আপনারা সবাই জানেন পুলিশকে মেরে সেই সমস্ত পুলিশকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাদের মরদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। এ কোন দেশে তার কোনো বিচার নেই? আর তারা কিনা এখন বলছে যে শেখ হাসিনার সময় যে ফ্যাসিস্ট সরকারের সময় যেসব অন্যায় অত্যাচার হয়েছে সেইগুলো নাকি এখন তারা দেখবেন। এটাকে ফ্যাসিস্ট সরকারের অন্যায় ছিল? এটা তো সেদিন করেছে, তোমরা এসে করেছো, কিন্তু কি করেছো তোমরা? কোনো ব্যবস্থা নিয়েছো সেখানে? আজকে যারা খুনি তোমাদের তাদেরকে ছেড়ে দিয়ে রেখে দিয়েছো আর বলছো আমরা এখানে ব্যবস্থা নিচ্ছি, আইন শৃঙ্খলার উন্নতি, এই আইন শৃঙ্খলা, এই বিচার ব্যবস্থা, আর এই বিচারের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে যাবে তোমরা ঢাকাতে, নিয়ে গিয়ে সেখানে বিচার করবে। এসব মানুষের আর কবে চোখ খুলবে? বাংলাদেশে যদি এই অবস্থা যদি চলতে থাকে, যে পুলিশ দেশের শান্তিরক্ষা বাহিনীর প্রথম জায়গাতে যে আছে তাদের প্রতি এই ব্যবহার যারা করেছে, তারা যদি বুক ফুলিয়ে বলে যে আমি করেছি এটা, 15 জন পুলিশকে মেরেছি আমি, আর পুলিশ চুপ করে বসে রয়েছে বাংলাদেশের। ছি!
আর ইউনূস তিনি কি করছেন? শান্তির নোবেল জয়ী, তিনি কি মনে করছেন এইটা শান্তির নমুনা, এইটা আইনের নমুনা, এইটা বিচারের নমুনা? ইতিহাস কিন্তু ছাড়বে না। ইতিহাস কিন্তু একদিন না একদিন ইউনূসকেও কাঠগড়ায় তুলবে, মনে রাখবেন, তুলবেই। তার জন্যে ইউনূস তৈরি থাকুন। যারা এইসব করেছেন, বিএনপি দল এই দলের কাছে দাবি করছে যে এই যে সাইদুর রহমান, তাকে এই মুহূর্তে দল থেকে বরখাস্ত করা হোক। তার আর ইউনূসকে বলছি, ওই সরকারকে, যে আপনারা এই সরকারের এই যারা এইসব কাজ করেছে তাদেরকে আইনের সামনে নিয়ে আসুন, বিচারের সামনে নিয়ে আসুন, নইলে আপনাদের বিরুদ্ধে জনমত আরও তীব্র হবে, আপনাদের পতন নিশ্চিত, এটা জানবেন। এবং সেদিন আপনারাও কিন্তু বিচারের মুখোমুখি। এখনকার মতো এইখানে থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।